সেই
এই দেখুন রাক্ষস খোখস
1800 খ্রিস্টাব্দের থেকেই চলে আসছিল সতীদাহ প্রথা। তাই এবছরে আমাদের স্টুডেন্ট সংঘের ভাবনায় উঠে এসেছে এক টুকরো সতীদাহ প্রথার
জেলে কাকা মাছ ধরছে, কিন্তু মাছ পেয়েছো কাকা? একটাও মাছ পেয়েছো?
দৃশ্য আপনারা দর্শন করছেন।
12 কিলো। ওরে বাপ রে বাপ, 12 কিলো মাছ ধরেছে কাকা।
যে সকল দর্শনার্থীরা আমাদের মণ্ডপ দর্শন করার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন, তাদেরকে
এই দেখুন সতীদাহ প্রথায় সতী বসে আছে তার মৃত স্বামীকে নিয়ে।
তরফ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা।
স্বামী কি সত্যি সত্যি মৃত নয়?
আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
ওই দেখুন সতীদাহ প্রথা চলছে। বাবা জ্যান্ত চিতায় তুলে দিয়েছে।
স্টুডেন্ট সংঘ প্রতিবারই নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে আসে। এবছরে আমাদের ভাবনায় রয়েছে সতীদাহ প্রথা।
কি কষ্ট, আহা হা হা হা, কত সুবিধা পেয়েছে এখন বলুন। দেখুন
স্টুডেন্ট সংঘের তরফ থেকে এবছরে
এখন কিন্তু উল্টো হচ্ছে, এখনকার লাইফে কিন্তু উল্টো হয়।
আমরা একটি বিরাট লটারি প্রতিযোগিতার আয়োজন করেছি।
এখন বউরাও স্বামীকে তুলে দেয় চিতায়।
আপনাদের কাছে যদি কেউ লটারির টিকিট সংগ্রহ করতে চান তো আমাদের মঞ্চের সামনে রয়েছে আমাদের সদস্যবৃন্দরা, তাদের কাছ থেকে আপনারা লটারির টিকিট সংগ্রহ করতে পারেন।
জোর কীর্তন চলছে এখন। আরে কাকা, আহা হা হা হা, কাকা,
টিকিটের মূল্য 25 পয়সা, অনুদান বাবদ 9 টাকা 81 পয়সা।
কাকার খুব কষ্ট এখন। এই মা জগদ্ধাত্রীকে তো দেখালামই না আপনাদের। এই দেখুন মা জগদ্ধাত্রী জঙ্গলের মধ্যে উঁকি মারছে, যখন অন্ধকারের মধ্যে।
সর্বমূল্যে টিকিটের মূল্য 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মা জগদ্ধাত্রী না মা কালী বুঝতে পারছি না, তবে যাই হোক,
এই 10 টাকার বিনিময়ে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন
জয় মা জগদ্ধাত্রী জয়। এই দেখুন
এবং আমাদের সহযোগিতা করতে পারেন।
মা জগদ্ধাত্রী জঙ্গলের ভেতরে। আর এই কাকার তো খুব কষ্ট হচ্ছে, অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে, মশার কামড় খাচ্ছে, কিন্তু কিছু করার নেই।
এবছরে আমরা আমাদের নতুন ভাবনা নিয়ে এসেছি
দেখুন মশার কামড় খাচ্ছে, খাচ্ছে তো, মশা নাই, মশা নাই তো,
সতীদাহ প্রথা। সতীদাহ প্রথা।
তাহলে আপনার রক্ত তিতো। হ্যাঁ রক্ত তিতো, মশা কামড়াচ্ছে না। কে ডাকছে রে? এই হয়ে হয়ে,
স্টুডেন্ট সংঘের তরফ থেকে সকল দর্শনার্থীকে জানাই আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এরা কারা রে ভাই? ওই ব্রিটিশ সরকার বিচারালয়। বাহ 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 বাহ।
আজ
তৃতীয় রজনী।
বাহ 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 বাহ,
আগামীকাল আমাদের মণ্ডপ খোলা থাকবে।
এটা তো আমাদের রাজা রামমোহন রায় মনে হচ্ছে না? রামমোহন রায়, আচ্ছা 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 আচ্ছা।
আপনারা আপনাদের পরিজন এবং বন্ধু বান্ধবকে আমাদের মণ্ডপ যেটা হয়েছে যদি ভালো লেগে থাকে তো তাদের বলবেন যে কালকেও আমাদের মণ্ডপ দর্শনার্থীদের জন্য খোলা থাকবে।
আর এটা হচ্ছে পাপি ব্রিটিশ। এই দেখুন, দেশ স্বাধীন আমাদের কাছে অত্যাচার করেছে আমাদের ওপরে। আপনারা যারা আসবেন পেটাবেন ধরে এনাকে। এই দেখুন ব্রিটিশ। চলুন।
এবছরে আমরা নতুন ভাবনা নিয়ে এসেছি।